আপনার ভাই ওইটা প্রপোজ করেনি, আমাকে দিয়ে একটু ট্রাই করেছে মাত্র, আর আপনি সেটাকে ভালোভাবে না দেখে না যাচাই করে কি উল্টাপাল্টা ভাবতেছেন? আর এই জন্য আপনি আমাকে ইগনোর করতেছেন। জাংকুক তো এবার থ হয়ে তাকিয়ে আছে তের দিকে। জাংকুক কি বলবে ও নিজেও বুঝতে পারতেছে না। এবার তে বলল, এই যে মশাই, আপনি কেন হাঁ করে তাকিয়ে আছেন? বলুন আমাকে কিছু। এখন এখন কথা মুখ থেকে বের হচ্ছে না, তাই না? মানে আমি বুঝি না, মানে আপনাকে আমি কি বলবো? আপনি একবার তো মানে জিজ্ঞাসা করবেন বা আপনি এটা যাচাই করবেন না। উনি ওনার মতন একটা ভেবে নিল আর সেই জিনিস ধরেই উনি আমাকে ইগনোর করতেছে। বাহ, ভালো, খুব ভালো। তে বলল, আপনার সাথে না কথা বলাটাই উচিত হয় না এখন আমার, বুঝছেন? আপনার সাথে কথা বলাটাই উচিত না আমার। আপনি কিভাবে পারলেন? আপনি একটু যাচাই তো করবেন। উফ, আমি এতদিন কতটা কষ্ট পাচ্ছি আপনি সেটা বুঝবেন না, কারণ আপনার মনে তো কোনো কষ্ট নেই আমার জন্য, কারণ আপনি তো হয়তো আমাকে ভালোই বাসেন না। আমি আপনাকে একতরফা ভালোবাসি, আমারই কষ্ট হয়েছে, আপনার মনে কোনো কষ্ট নেই। আর যদি কষ্ট থাকতো তাহলে আপনি এতদিন চুপচাপ এভাবে থাকতে পারতেন না, আপনি অ্যাটলিস্ট আমাকে একবার জিজ্ঞাসা তো করতেন। ভাই, আপনাকে কিছু বলার নেই। এবার তে ধপ করে নিচে বসে পড়ল। এবার জাংকুকের মনে হচ্ছে সব কিছু ওর মাথার উপর দিয়ে যাচ্ছে। হঠাৎ ওর মনে পড়লো, ও সুগা তো ওই দিন কথা বলার পর ওকে একটা ছবি পাঠিয়েছিল আর বলেছিল ছবিটা দেখতে। ও তো ছবিটা দেখেনি, কারণ ও তো জানেই, ও তো তেকে সবসময় দেখে, এই জন্য আর ও ছবিটা দেখেনি। এইবার দ্রুত ও ফোনটা চালু করে ওই ছবিটা দেখলো। ও তো দেখে অবাক যে না, এটা তে না, এটা অন্য একটা মেয়ে। মেয়েটা যদিও কিউট, কিন্তু এই ছবিটা যদি ও সেই দিন দেখতো তাহলে হয়তো তেও এতটা কষ্ট পেত না, আর ও নিজের মনে মনে এতটা কষ্ট পেত না। ধুর, একটা বড় বোকামি করে ফেলেছে। এবার নিজের উপরই নিজের রাগ হচ্ছে জাংকুকের। এইবার জাংকুক তের দিকে তাকিয়ে হাসছে আর তে নিচে বসে কান্না করছে। জাংকুক মনে মনে ভাবছে, ব্যাপারটা খারাপ হলেও একটু ভালো হয়েছে, কারণ আমি বুঝতে পেরে গেছি তে আমাকে ভালোবাসে। হয়তো ব্যাপারটা এমন না হলে ও কখনোই নিজে থেকে বলতো না আমাকে যে ও আমাকে ভালোবাসে। ভালোই হয়েছে যা হয়েছে, ভালোর জন্যই হয়। এবার জাংকুক তেকে উঠালো, উঠিয়ে জড়িয়ে ধরলো। তে বললো, ছাড়ুন আমাকে, আমাকে আর জড়িয়ে ধরতে হবে না আপনার। আপনি তো বলেছিলেন আমাকে চলে যেতে, তাই না? আমি আপনার সামনে থেকেই চলে যাব, আর কখনো আসবো না আপনার সামনে। জাংকুক বলল, সরি তে, সরি, আমার ভুল হয়ে গেছে, আমি এটা বুঝতে পারিনি, সরি, আমার এটা বোঝা উচিত ছিল। তে বললো, আপনি কিছুই বুঝতে পারেন না, আমি মরে গেলেও আর আপনার সামনে আসবো না। জাংকুক বলল, তে এটা কি বলতেছো? এসব কথা কেউ বলে? আর একবার যদি এরকম উল্টাপাল্টা কথা বলো তাহলে দেখো তোমার খবর আছে। তে বললো, চুপ থাকুন তো আপনি, আপনার রাগকে আমি ভয় পাই না, বুঝছেন? আপনি আমার সাথে রাগ দেখাবেন না, ছাড়ুন আমাকে, আমি এখন চলে যাব। আপনার সাথে আর কোনো সম্পর্কই নেই আমার, আমি আপনাকে চিনি না, আপনিও আমাকে চিনেন না, ঠিক আছে? ছাড়ুন। এবার জাংকুক তেকে কোলে উঠিয়ে নিল, সোজা ওর রুমে নিয়ে গেল।
এবার জাংকুক দরজাটাকে পা দিয়ে ঠেলা দেওয়ার পর দরজাটা ঠাস করে লেগে গেল। তে তো ভয় পেয়ে গেছে যে এটা কি করছে উনি। জাংকুক এবার তেকে আস্তে করে খাটের উপর শুয়ে দিল। তের মনটা তো ছটপট করতেছে যে উনি এটা কি করতেছে, তে ভয় পাচ্ছে। জাংকুক এবার তের উপর উঠে গেল। তে বলল, স্যার আপনি এগুলো কি করতেছেন? জাংকুক বলল, তোমাকে শাস্তি দিচ্ছি। তে বলল, মানে আমাকে শাস্তি দেবেন? কেন আমাকে শাস্তি দেবেন? জাংকুক বলল, কেন, তুমি মরে যাওয়ার কথা বলেছো না, সেই জন্য। তে বলল, দেখুন আপনি আমাকে শাস্তি দেবেন না, শাস্তি আমি আপনাকে দিব, বুঝতে পারছেন? এবার জাংকুক বলল, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও, তোমাকে আমি পরে শাস্তি দেবো, আগে তুমি আমাকে শাস্তি দাও। এবার জাংকুক তের উপর সরে গিয়ে সাইডে শুয়ে পড়লো। এবার তেকে টান দিয়ে ওর উপর উঠিয়ে দিল। তে বললো, স্যার এগুলো কি করতেছেন? জাংকুক বললো, কেন জান, শাস্তি দিবে না? আমি আমার জানটার হাতে মরে যেতে রাজি আছি। তে বললো, স্যার এগুলো কি বলতেছেন? জাংকুক বলল, আচ্ছা তে, সবসময় স্যার না বলে মাঝে মাঝে একটু ভালোবেসেও তো ডাক দিতে পারো। তুমি তো আমাকে ভালোই বাসো তাই না? ভালোবাসার মানুষকে কি কেউ স্যার বলে ডাকে? তুমি আর কখনো আমাকে স্যার বলে ডাকবে না। তে বললো, তাহলে কি বলে ডাকবো? জাংকুক বললো, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা বলে ডাকো, কিন্তু স্যার বলবে না। তে বললো, আচ্ছা ঠিক আছে। এবার জাংকুক বললো, হ্যাঁ জানেমান, এবার কি শাস্তি দিবা দাও। তে বললো, আমি তো এটা এমনিই বলছি, আমি আপনাকে কোনো শাস্তি দিব না। জাংকুক বললো, সেটা বললে কি হয়, আমি তোমাকে এতটা কষ্ট দিছি, তুমি সেজন্য আমাকে একটু শাস্তি দিবা না? তে বললো, না, আমি আপনাকে আবার কি শাস্তি দিব? জাংকুক বলল, অন্য কোনো শাস্তি না দাও, শাস্তি হিসাবে একটা কিস তো পেতে পারি। তে বললো, মানে শাস্তি হিসাবে কিস? এটা কি কোনো শাস্তি হলো? এটা দিলে তো আপনি আরো খুশি হবেন। আমি তো শাস্তি কাদেরকে দেয়, যারা দোষ করে শাস্তি দেওয়ার পর কষ্ট পায় সেটা, এটা দিলে তো আর আপনি কষ্ট পাবেন না। জাংকুক বলল, তুমি তো অন্য কোনো শাস্তি খুঁজেই পাচ্ছ না, তাই আমি তোমাকে একটা আইডিয়া দিলাম, এবার তোমার ইচ্ছা, তুমি করলে করতে পারো, না করলে নাই। তুমি যদি শাস্তি না দিতে চাও তাহলে বলে দাও, আমি আমার শাস্তিটা শুরু করে দিই। তে বললো, মানে আপনার লজ্জা লাগে না, আপনি এসব কি বলেন? জাংকুক বললো, কেন, ভালোবাসার মানুষের সাথে আবার কিসের লজ্জা? তে বললো, ধুর, কচুর ভালোবাসা, আপনি আমাকে বলেছেন এখন পর্যন্ত আপনি আমাকে ভালোবাসেন? আপনি তো প্রপোজও করেন নাই আমাকে, তো আপনি কিসের ভালোবাসেন আমাকে? আপনি আমাকে কোনো ভালোই বাসেন না, আপনি শুধু সুযোগের সদ্ব্যবহার করতেছেন। জাংকুক বললো, দেখো তে, এটা আবার কেমন ধরনের কথা? আমার পিছনে হাজার হাজার মেয়ে ফিদা, ওই জায়গায় আমি কারোর সাথে কথাই বলি না, কারোর দিকে তাকাইও না। আমি ফার্স্ট অ্যান্ড লাস্ট তোমার দিকে তাকাবো, আর তোমার দিকে তাকিয়েছি, আর তোমাকে আমার সাথে রাখবো সারা জীবন। তুমি আমার জীবন সঙ্গী হয়ে থাকবা সারা জীবন। আমার থেকে পালানোর চেষ্টা করলে একদম খুন করে দেব।